হ্যালো দর্শক বন্ধুরা, এখন যে খবরটি রয়েছে সেটি হবিগঞ্জের। হবিগঞ্জের মাধবপুর পৌরসভা নির্বাচনে মেয়র পদে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান মানিক বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তিনি আওয়ামী লীগের নৌকা প্রার্থীর চেয়ে প্রায় ৯ গুণ বেশি ভোট পেয়ে জয়ী হয়েছেন। আমি আবারও বলছি, তিনি প্রায় ৯ গুণ বেশি ভোট পেয়ে জয়ী হয়েছেন। এছাড়া সংশ্লিষ্টদের ধারণা, বিদ্রোহী প্রার্থীর কারণে বিএনপির মনোনীত প্রার্থী জয়লাভ করেছে। এছাড়া হবিগঞ্জের দ্বিতীয় ধাপে আজ শনিবার অর্থাৎ ১৬ জানুয়ারি মাধবপুর ও নবীগঞ্জ দুটি পৌরসভায় মেয়র ও কাউন্সিলর নির্বাচন অনুষ্ঠিত হয় ব্যালটের মাধ্যমে। নির্বাচনে মাধবপুরে বিএনপির হাবিবুর রহমান মানিক পেয়েছেন প্রায় ৫,০৩১টি ভোট। এছাড়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পঙ্কজ কুমার সাহা তিনি পেয়েছেন ৪,১৮৬টি ভোট। এছাড়া নৌকা প্রতীক নিয়ে শ্রীদাম দাশগুপ্ত পেয়েছেন ৫৬৮টি ভোট এবং আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী শাহ মোহাম্মদ মুসলিম পেয়েছেন ৩,০৪৯টি ভোট। এছাড়া মাধবপুর পৌরসভায় ৯টি কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হচ্ছে ১৫,৯৮৭ জন। অপরদিকে হবিগঞ্জের নবীগঞ্জ পৌরসভায়ও কিন্তু বিএনপির প্রার্থী সাবির আহমেদ চৌধুরী বিজয়ী হয়েছেন। নবীগঞ্জ থেকে সাবির আহমেদ চৌধুরী ভোট পেয়েছেন প্রায় ৫,৭৪৯টি এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের গোলাম রসুল চৌধুরী পেয়েছেন ৫,৪৮৫টি ভোট। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ছবির আহমেদ এবং রসুল রাহেল চৌধুরী তাদের ভোটের পার্থক্য কিন্তু বেশি না, খুবই কাছাকাছি ছিল, কিন্তু সেখানের মধ্যে আপনার সাবির আহমেদ চৌধুরী ভোটে জিতেছেন এবং প্রায় তার ৩০০টা ভোট বেশি। তো এছাড়া স্বতন্ত্র প্রার্থী মাহবুবুল আলম সুমন জগ প্রতীকে তিনি পেয়েছেন যে প্রায় ২,৩১৯টি ভোট এবং নবীগঞ্জের ১০টি কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হচ্ছে ১৮,৬৯৯টি। এবং গতকাল শুক্রবার, আজকে তো শনিবার গেল, গতকাল শুক্রবার রাতে কিন্তু এই যে ভোটের বিষয় নিয়ে আপনার এখন সর্বশেষ যাদের কথা বললাম, আপনার সাবির আহমেদ চৌধুরী এবং রসুল রাহেল চৌধুরী, তো এদের মধ্যে কিন্তু একটু সমস্যা হয়েছিল। যতটুকু তথ্য পাওয়া গিয়েছে সেটা হলো যে গতকালকে ভোটের প্রচারণা নিয়ে আপনার মারামারি হয় একটু এই দুই গ্রুপের মধ্যে, অর্থাৎ সাবির আহমেদ চৌধুরী এবং রসুল রাহেল চৌধুরীর মধ্যে। তো এখানে রসুল রাহেল চৌধুরীর যে গ্রুপের সমর্থকরা রয়েছে তাদের মধ্যে কেউ একজন আপনার সাবির আহমেদ চৌধুরীর খালতো ভাই বা স্বাস্থ্য ভাই যে কোনো একজন হবে, তো তার পেটের মধ্যে ছুরি মেরে দেয়। হামলাটা মূলত সাবির আহমেদের উপর করেছে বলে সাবির আহমেদ দাবি করেছেন এবং তার পেটে সাবির আহমেদের খালতো ভাইয়ের পেটের ভিতরে ছুরি মেরে দেয় এবং সেখানে তার খালতো ভাইয়ের সাবির আহমেদের খালতো ভাইয়ের পেটের ভিতর থেকে আপনার যা নাড়ি ভুঁড়ি যা আছে সব কিছু একেবারে বের হয়ে চলে আসে আর কি। তাকে দ্রুত মানে খুবই খারাপ অবস্থায় তাকে দ্রুত ইয়াতে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে ভর্তি করা হয় আশঙ্কাজনক অবস্থায়। তো এ ছিল এদের ভোটের সর্বশেষ সংবাদ। আর এদিকে আপনার এই যে জিনিসটা সেটা হলো হবিগঞ্জের মাধবপুর পৌরসভা নির্বাচনে মেয়র পদে আপনার বিএনপি প্রার্থী হাবিবুর রহমান মানিক বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। আর আওয়ামী লীগের যিনি ছিলেন অর্থাৎ নৌকা প্রার্থী যিনি ছিলেন আর কি, তো তার থেকে প্রায় 9 গুণ বেশি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন। এবং সংশ্লিষ্টদের ধারণা বিদ্রোহী প্রার্থীর কারণে কিন্তু এই বিএনপি মনোনীত প্রার্থী জয়লাভ করেছেন। এটাই হচ্ছে সংশ্লিষ্ট ওখানে যারা ছিল তাদের ধারণা আর কি। তো এছাড়া এ ছিল এই বিষয়ে সর্বশেষ সংবাদ। এ বিষয়ে আর কোনো তথ্য পাওয়া গেলে আপনাদেরকে জানানো হবে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সবসময় আসা হয়। তো এখনের মতো আপাতত বিদায় নিচ্ছি।